আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বিশ এপ্রিল রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত দখল করেই বিধানসভা নির্বাচনের জন্য ঘর গুছাচ্ছে বিজেপি। হাইলাকান্দিতে কংগ্রেস টিকিট বিক্রির অভিযোগ খতিয়ে দেখবে তদন্ত কমিটি, দল বিরোধী কাজের প্রমাণ পেলে ব্যবস্থা, বললেন ঈশাকালী বড়ভূইয়া। প্রার্থী মহিলা হলেও পুরুষের ছবি লাগিয়ে প্রচার শ্রীভূমিতে, আসন সংরক্ষণের চিন্তাধারায় জল ঢাললেন প্রার্থীর প্রতিনিধিরা। পঞ্চায়েত নির্বাচন প্রস্তুত হাইলাকান্দি জেলা প্রশাসন। সোমবার উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জেলা পরিষদ ও এপি সদস্য পদের প্রার্থীদের সভা। শ্রীভূমির প্রবীণ কংগ্রেস নেতা আশুক উদ্দিনকে ছয় বছরের জন্য বহিষ্কার কংগ্রেসের। সাহস থাকলে পুলিশ না লাগিয়ে বুটে লড়ুক বিজেপি, বললেন গৌরব গগৈ। ওয়াকফ আইনটি বাতিল করতেই হবে, প্রতিবাদে বিশাল জনসভায় ফের হুঙ্কার আসাদুদ্দিন ওয়াইসির। এবং সর্বশেষ খবরটি হল, অশান্তির জন্য দায়ী প্রধান বিচারপতি, বিস্ফোরক বিজেপি সাংসদ, দূরত্ব বাড়ালো দল। এবারে শুনুন বিস্তারিত খবর। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে টার্গেট করে বিজেপি নেতৃত্ব পঞ্চায়েত ভোটে গুটি সাজিয়েছে। কংগ্রেস আক্ষরিক করতেই আজও ব্যস্ত কাদা ছোড়াছুড়িতে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি সহ সাধারণ জনজীবন নানা সমস্যায় জেরবার। তাতে প্রশাসন বা শাসক দলের কর্তা ব্যক্তিদের হেলদোল নেই। এর উপর ওয়াকফ আইনের সংশোধনীর প্রতিবাদে এমনিতেই বিরোধীদের বাজার চড়া ছিল। সেই সবকে কাজে লাগানোর পরিবর্তে কংগ্রেস শিবিরে একের বিরুদ্ধে অপরের অভিযোগের পাহাড় জমছে। কারা পেছন থেকে ছুরি মারছে তাদের চিহ্নিত করতে অনুসন্ধান কমিটি গঠন করেছে আসাম প্রদেশ কংগ্রেস। এর মূল দায়িত্বে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী পবন সিং গাটোয়ার, যার নামে কিছুদিন আগেও বিজেপিতে যোগদানের প্রয়াসের অভিযোগ উঠেছিল। কমিটিতে রয়েছেন বিজেপি থেকে দল ত্যাগ করে আসা আরেক প্রাক্তন সাংসদ আর পি শর্মা এবং সদস্য সচিব হলেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি ববিতা শর্মা। তাদের যেসব বিষয় তদন্তের জন্য প্রধানত নিযুক্ত করা হয়েছে এর প্রধান চারটি হল টিকিট বন্টনে অনিয়ম, টিকিট দিতে গিয়ে টাকার লেনদেনের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে অন্য দলের প্রার্থীদের ওয়াক ওভার দেওয়া এবং অপ্রত্যাশিতভাবে মনোনয়নপত্র তুলে নেওয়া। প্রদেশ কংগ্রেসের এই বিজ্ঞপ্তিতেই প্রমাণ মেলে পঞ্চায়েত নির্বাচনের টিকিট ঘিরে কী ধরনের নোংরামিটা হয়েছে, কারা করেছেন এইসব অনৈতিক কাজ কারবার। অভিযোগ উঠেছে কংগ্রেসের বহু শীর্ষ পদাধিকারী রয়েছেন যারা আসলে বিজেপির এজেন্ট। তারাই সরকারের জনবিরোধী নীতি ও কর্মকাণ্ডে নীরব দর্শক থাকেন। সেই সুযোগেই বিজেপি প্রায় প্রতি পঞ্চায়েতে নিজেদের প্রতিনিধিত্বের জায়গাটা মজবুত করে নিয়েছে। তাতে দুই হাজার ছাব্বিশ সালে তাদের ক্ষমতায় ফেরা অনেকটাই নিশ্চিত। বিরোধীদের পরিস্থিতি যে ভালো নয় তা অনেক আগেই ধরা পড়ে। গত লোকসভা নির্বাচনে এআইইউডিএফের ঘর একেবারে তছনছ হয়ে গিয়েছে।
অনেকে মনে করছেন অখিল গগৈ নানা সময়ে হইচই করে নির্দিষ্ট ইস্যু থেকে জনগণের দৃষ্টি সরিয়ে নিতে সচেষ্ট হন। তাকে প্রচণ্ড দোষারোপ করে মুখ্যমন্ত্রী হুমকি ধমকি দিলেই তার অভিযান সফল। আর কোনো ইস্যুতে যদি বিরোধীদের মধ্যেই অশান্তির সৃষ্টি করা যায় তবে বোনাসও মেলে। অথচ বিজেপির টার্গেট এক, বিরোধীদের পঞ্চায়েত ভোটেই ঘায়েল করা গেলে আগামী বছরের বিধানসভা ভোট নিয়ে আর ভাবতে হবে না, তখন আর কোথায় কী ধরনের উন্নয়ন হলো কি হলো না সেই প্রশ্নের জবাব দিতে হবে না। বিজেপিকে ক্ষমতাচ্যুত করার আশায় রয়েছেন যে কয়েকজন প্রকৃত কংগ্রেসি, তাদের মোকাবিলার জন্য পৃথক পরিকল্পনার প্রয়োজন পড়বে না। তাই পঞ্চায়েত দখলে মরিয়া হয়ে উঠেছে বিজেপি নেতৃত্ব। আর ষড়যন্ত্র করে কংগ্রেসের করে অশান্তির সৃষ্টি করছে একাংশ গেরুয়া কংগ্রেসি। ওই এজেন্সি কত দূর পর্যন্ত বিস্তৃত এখনও আজ চর্চার বিষয়। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকের মন্তব্য, নইলে ভোটের মুখে এমন চিঠি লিখে তদন্ত কমিটি গড়েন কোন বিরোধী নেতা। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে টিকিট বিক্রির অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করে হাইলাকান্দি জেলা কংগ্রেস। পিএসসি কমিটির সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে কমিটির সদস্য মনোনীত হয়েছেন হাইলাকান্দির প্রাক্তন বিধায়ক সেলিম উদ্দিন ববুইয়া, এপিসিসির কার্যকরী কমিটির সদস্য হিলাল উদ্দিন ববুইয়া এবং হাইলাকান্দি জেলা কংগ্রেসের উপসভাপতি তথা অবসরপ্রাপ্ত বিডিও আব্দুর রউফ চৌধুরী। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠক ডেকে একথা জানান হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইশাক আলী বড়ভূইয়া। তদন্ত রিপোর্টের ভিত্তিতে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেন। পঞ্চায়েত নির্বাচনে টিকিট বন্টনে দলের মধ্যে ক্ষোভ আছে, কিন্তু সবার আগে দল, দল থেকে বড় কেউ নয়। ক্ষোভ জেড়ে ফেলে সবকিছু ভুলে দলীয় প্রার্থীদের জয়ী করতে সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে। এখন থেকে সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যমের সঙ্গে যে কোনো স্থানে কংগ্রেস কর্মীদের দল বিরোধী কার্যকলাপের অভিযোগ পেলে তদন্তক্রমে দলীয়ভাবে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্তমান পরিস্থিতিতে দেশের গণতন্ত্র সংবিধান রক্ষায় কংগ্রেস দলকে ক্ষমতায় ফেরানোর আহ্বান জানান প্রবীণ কংগ্রেস নেতা ইশাক আলী বড়ভূইয়া। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে নির্বাচনী প্রচারে আটটি জেলা পরিষদে আটটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির ইনচার্জ হাইলাকান্দি জেলা কংগ্রেসের উপসভাপতি মহরম আলী মজুমদার, তদারকি করবেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইশাক আলী বড়ভূইয়া। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা বদরুল ইসলাম বড়ভূইয়া, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম লস্কর, মিতুজ্জামান লস্কর, ডালিম উদ্দিন লস্কর প্রমুখ। অপরদিকে প্রার্থী মহিলা হলেও পুরুষের ছবি লাগিয়ে প্রচার শ্রীভূমিতে। আসন সংরক্ষণের চিন্তাধারায় জল ঢাললেন প্রার্থীর প্রতিনিধিরা। প্রার্থী মহিলা, কিন্তু হাত জোড় করে ভোট চাইছেন পুরুষ। হিন্দু মহিলা প্রার্থীর ক্ষেত্রে এমনটা না হলেও অধিকাংশ মুসলিম প্রার্থীর পোস্টার ব্যানারে এমন ছবি ভেসে উঠছে। শ্রীভূমি জেলায় এ নিয়েই চলছে জোর চর্চা। এত যদি বিধিনিষেধ, তাহলে মুসলিম মহিলাদের প্রার্থী হিসেবে দাঁড় না করানো শ্রেয় ছিল, এমনটাই বলছেন একাংশ সংখ্যালঘু মানুষের পাশাপাশি নারী অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা।
মহিলাদের অধিকার সুনিশ্চিত করতে পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানে পঞ্চাশ শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। অর্থাৎ পঞ্চায়েতের পঞ্চাশ শতাংশ আসনে প্রার্থী হবেন মহিলারা। সেই অনুযায়ী সংরক্ষিত আসনে মহিলা প্রার্থী দাঁড়ানো বাধ্যতামূলক। অবশ্য অসংরক্ষিত আসনে মহিলা প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা করতে কোনো অসুবিধা নেই। সেই অনুসারে শ্রীভূমি জেলার ষোলোটি জেলা পরিষদের আটটি মহিলা সংরক্ষিত, ছিয়ানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের আটচল্লিশটি মহিলাদের জন্য সংরক্ষিত। একইভাবে নয়শো ষাট জন ওয়ার্ড সদস্যের অর্ধেক হচ্ছেন মহিলা। অথচ অধিকাংশ মুসলিম মহিলা প্রার্থীর ছবিতে ব্যবহার হয়েছে বাবা, ভাই বা স্বামীর ছবি। দোসরা মে বরাক উপত্যকায় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই চুটিয়ে চলছে প্রচার। প্রচারের অংশ হিসেবে লাগানো হয়েছে পোস্টার, ব্যানার। কিন্তু মহিলা সংরক্ষিত আসনে পুরুষের ভোট চাওয়ার ছবি চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমন ট্যাক্সি ছবিতে রশিদা বেগম, সেই জায়গায় মুস্তাক আহমেদের ছবি ব্যবহার করা হয়েছে। জাহিদা বেগমের ছবিতে জামিল আহমেদ, মার্জিনা সুলতানা তাপাদারের ছবিতে নাসির উদ্দিন, খাদিজা বেগমের ছবির স্থলে রিজু আহমেদ, নীলুফা ইয়াসমিনের ছবিতে বদরুল হক। এভাবে অসংখ্য মহিলা প্রার্থীর ছবির জায়গায় ব্যবহার করা হয়েছে পুরুষের ছবি। এ ধরনের পোস্টার ব্যানার দেখে হতবাক একাংশ ভোটার। একাংশ ভোটারের বক্তব্য, ইসলাম ধর্মে মহিলাদের ছবি লাগানোয় নিষেধাজ্ঞা রয়েছে, তাহলে ভোট লড়তে কি নিষেধাজ্ঞা নেই? কারণ নির্বাচিত প্রতিনিধিদের সরকারি কার্যালয়ের সভা সমিতিতে যেতে হবে, এমনকি নিজের ওয়ার্ড কিংবা পঞ্চায়েত এলাকায় সমস্যা হলে তাদের আন্দোলন করতে হতে পারে, তখন তারা যাবেন কি করে? নির্বাচন খেলায় আপত্তি নেই, অথচ ছবি ব্যবহারে আপত্তি। জনগণ ভোট দিলেন, অথচ তাদের নির্বাচিত প্রতিনিধি কিংবা ভোটে অংশগ্রহণ করা প্রার্থীকে আড়ালে রেখে দেওয়া হলো, ছবি পর্যন্ত প্রকাশ্যে আনা হলো না। এটাই কি আসন সংরক্ষণের মুখ্য উদ্দেশ্য ছিল? এছাড়া অনেক সময় ব্যালট পেপারে প্রার্থীর ছবি লাগানো থাকে। অনেক ভোটার রয়েছেন যাদের শিক্ষাগত যোগ্যতা অনেক কম, ছবি দেখে তারা তাদের প্রার্থীর পরিচয় পেয়ে থাকেন। পোস্টার, ব্যানার কিংবা ভোট চেয়ে যদি প্রার্থী না যান, তাহলে ভোটাররা তাদের চিনবেন কি করে? এইসব প্রশ্নের উত্তর খুঁজছেন একাংশ ভোটার। তাদের মতে ছবি দিতেই যদি আপত্তি থাকে, তাহলে তাদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করা ঠিক নয়, কারণ সরকারি কার্যালয়ে তিনি উপস্থিত না থেকে তার প্রতিনিধিকে পাঠিয়ে কমিশনের মাধ্যমে সবকিছু করে ফেলবেন। এতে করে ভোটারদের সমস্যা যে জায়গায় ছিল সেখানে বছরের পর বছর পড়ে থাকবে। ফলে যে উদ্দেশ্য নিয়ে মহিলাদের প্রতিনিধি করার স্বপ্ন দেখা হয়েছিল তা বর্তমান পরিস্থিতিতেও বাস্তবিক প্রতিফলন ঘটল না। অপরদিকে পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসন সম্পূর্ণভাবে তৈরি বলে জানিয়েছেন জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসক নিসর্গ হিবারে গৌতম। তিনি জানান, এবার হাইলাকান্দি জেলার ছয়শো বিশটি ভোট কেন্দ্রে মোট চার লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো পঞ্চাশ জন ভোটার নিজের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করবেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা দুই লক্ষ ত্রিশ হাজার তিনশো পঞ্চাশ জন এবং মহিলা ভোটারের সংখ্যা দুই লক্ষ উনিশ হাজার তিনশো জন। জেলা শাসক গৌতম আরও জানান, ইতিমধ্যে ভোট কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ সমাপ্ত হয়েছে এবং ভোট কেন্দ্রগুলোর সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত তথ্য রাজ্য নির্বাচন আয়োগ প্রদান করা হয়েছে। তিনি জেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত করার জন্য জেলাবাসীর সহযোগিতা কামনা করেছেন।
অপরদিকে শ্রীভূমি জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে তথা নির্বাচনের আদর্শ আচরণবিধি সঠিকভাবে পালন সুনিশ্চিত করতে সোমবার উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীদের সঙ্গে শ্রীভূমির আদর্শ আচরণবিধি সেলের এক সভা অনুষ্ঠিত হবে। পঞ্চায়েত নির্বাচনে শ্রীভূমির আদর্শ আচরণবিধি সেলের ভারপ্রাপ্ত আধিকারিক এক পত্রে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জানিয়েছেন যে সোমবার দুপুর বারোটায় শ্রীভূমি শহরে জেলা গ্রন্থাগার ভবনে আদর্শ আচরণবিধির প্রয়োগ সম্পর্কে এই সভা অনুষ্ঠিত হবে। সভায় সংশ্লিষ্ট সবাইকে উপস্থিত থাকতে আদর্শ আচরণবিধি সেলের ভারপ্রাপ্ত আধিকারিক অনুরোধ জানিয়েছেন। অপরদিকে ওয়াকফ আইনটি বাতিল করতেই হবে, প্রতিবাদে ফের হুঙ্কার আসাদুদ্দিন ওয়াইসির। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভারতের মুসলিম সম্প্রদায় তীব্র প্রতিবাদে সরব হয়েছে। শীর্ষস্থানীয় মুসলিম সংগঠন All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে দক্ষিণাঞ্চলীয় শহর হায়দ্রাবাদে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিবাদে যোগ দেন সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান এবং হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ আসাদুদ্দিন ওয়াইসি। তিনি এই আইনকে সংবিধানের মূল চেতনার পরিপন্থী আখ্যা দিয়ে অবিলম্বে তা বাতিলের দাবি জানিয়েছেন। আজ টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক ওয়াকফ আইনের সংশোধনের বিরোধিতায় ভারতের অন্যতম বৃহৎ মুসলিম সংগঠন All India Muslim Personal Law Board শনিবার হায়দ্রাবাদে এক বিশাল প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচিতে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলিম অংশগ্রহণ করেন। একই সাথে এই নতুন আইনের বিরুদ্ধে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে ডজন খানেক পিটিশন দাখিল করা হয়েছে। ভারতীয় সংসদ সদস্য এবং এআইএমআইএম এর সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি এই প্রতিবাদ কর্মসূচিকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুসলিম সম্প্রদায়ের ঐক্যের সুস্পষ্ট প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, এই আইন স্পষ্টভাবে ভারতের সংবিধানের মূল আদর্শের পরিপন্থী এবং এর কোনো বিকল্প নেই, এটিকে বাতিল করতেই হবে। বহু মুসলিম সংগঠনের নেতৃবৃন্দ এই ন্যায়সঙ্গত আন্দোলনে যোগ দেয়, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। ওয়াইসি তার বক্তব্যে আরও স্পষ্ট করেন যে যতদিন না এই বিতর্কিত আইন প্রত্যাহার করা হচ্ছে ততদিন পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্তে শান্তিপূর্ণ প্রতিবাদ অব্যাহত থাকবে। উল্লেখ্য, সম্প্রতি ভারতীয় পার্লামেন্টে পাশ হওয়া ওয়াকফ আইনের সংশোধনী দেশ জুড়ে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। অভিযোগ উঠেছে যে এই সংশোধনের ফলে ওয়াকফ বোর্ডের মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় প্রতিষ্ঠানে অমুসলিমদের অন্তর্ভুক্ত করার একটি সুযোগ তৈরি হয়েছে, যা মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অধিকারের উপর সরাসরি হস্তক্ষেপ। এই স্পর্শকাতর ইস্যুতে পশ্চিমবঙ্গে সম্প্রতি হিংসাত্মক সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে অন্তত তিনজন নিহত হয়েছেন, যা পরিস্থিতিকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। যদিও সরকার সুপ্রিম কোর্টকে এই বিষয়ে আশ্বাস দিয়েছে যে আগামী মে মাসে মামলার পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত ওয়াকফ বোর্ডে কোনো অমুসলিম সদস্যকে অন্তর্ভুক্ত করা হবে না। তবে মুসলিম সম্প্রদায় এবং বিরোধী রাজনৈতিক দলগুলোর মূল অভিযোগ হল, এই আইন সুস্পষ্টভাবে সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার লঙ্ঘন করছে এবং ভারতীয় সংবিধানের মৌলিক নীতির পরিপন্থী।
অপরদিকে শ্রীভূমির প্রবীণ কংগ্রেস নেতা আশুক উদ্দিনকে ছয় বছরের জন্য বহিষ্কার কংগ্রেসের। প্রবীণ দলীয় নেতা তথা বর্ষিয়ান জনপ্রতিনিধি আশুক উদ্দিনকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিল প্রদেশ কংগ্রেস। দল বিরোধী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। আশুক উদ্দিন দীর্ঘদিন ধরে কংগ্রেস দলের সঙ্গে যুক্ত। এলাকায় একজন জনপ্রিয় ও অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে তার পরিচিতি রয়েছে। তিনি চারবার উমরপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন এবং একবার বদরপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতির দায়িত্ব পালন করেছেন। চলতি বছরের পঞ্চায়েত নির্বাচনে দুই নম্বর রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসন থেকে কংগ্রেসের টিকিট না পাওয়ায় তিনি অসন্তুষ্ট হন এবং নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। অটোরিকশা প্রতীক নিয়ে তিনি প্রচারে নামেন এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী লড়াই শুরু করেন। দলের বিরুদ্ধে গিয়ে এমন আচরণ কংগ্রেসের শৃঙ্খলার পরিপন্থী হয় প্রদেশ কংগ্রেস তাকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছে। প্রদেশ কংগ্রেস সূত্রে জানানো হয়েছে, দল বিরোধী কার্যকলাপের ক্ষেত্রে কংগ্রেস কোনো রকম শিথিলতা দেখাতে পারে না। দলের ভাবমূর্তি ও শৃঙ্খলা রক্ষার স্বার্থে এই কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘটনার পর আশুক উদ্দিন এখনও কোনো প্রতিক্রিয়া দেননি। তবে স্থানীয় রাজনৈতিক মহলে এই সিদ্ধান্তকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ বলছেন একজন অভিজ্ঞ ও জনপ্রিয় নেতাকে দল হারালো, আবার কেউ কেউ মনে করছেন শৃঙ্খলার প্রশ্নে আপোষ করা উচিত নয়। আগামী দিনে এই বহিষ্কারের প্রভাব কিভাবে স্থানীয় রাজনীতিকে প্রভাবিত করবে এখন সেটাই দেখার বিষয়। অপরদিকে সাহস থাকলে পুলিশ না লাগিয়ে ভোটে লড়ুক বিজেপি, বললেন সাংসদ গৌরব গগৈ। বিজেপির যদি সাহস থাকে তবে পুলিশ বাহিনী ব্যবহার না করে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হয়ে দেখাক, এই মন্তব্য কংগ্রেস সাংসদ গৌরব গগৈ। তিনি বলেন, উজান আসাম সহ বিভিন্ন স্থানে বিজেপি দল বিরোধী প্রার্থীদের ভয়ভীতি প্রদর্শন করে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে। বিজেপিকে সমর্থন না করলে অরুণোদয় প্রকল্পের নাম কেটে দেওয়া হবে, রাস্তাঘাট হবে না। বিজেপি নেতাকর্মীদের এমন ফোন কল রেকর্ডিং ভাইরাল হয়েছে উল্লেখ করে সাংসদ গগৈ বলেন, এই ভয় দেখানোর পরও কাজ না হলে পুলিশ প্রশাসন ব্যবহার করা হচ্ছে বিজেপি দলের তরফে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী বা পীযূষ হাজারিকা, জয়ন্ত মল্ল বড়ুয়া, অশোক সিংহল, মানব ডেকার সমালোচনা করা হলেই পুলিশ তৎপরতা দেখায়, কিন্তু বিজেপি দলের নেতাকর্মীর ভয়ভীতি প্রদর্শনের ফোন কল রেকর্ডিং ভাইরাল হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয় না। তিনি বলেন, মুখ্যমন্ত্রী সহ একাংশ মন্ত্রী বিধায়কের বাইরে বিজেপিতে আর কোনো গুরুত্ব নেই। প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার নলবাড়িতে সাধারণ মণ্ডল বিজেপি সভাপতির কাছে অপমানিত হওয়ার ঘটনা দলটির প্রকৃত স্বরূপ তুলে ধরেছে বলে মন্তব্য করেন গৌরব গগৈ। তিনি বলেন, দিলীপ শইকিয়া প্রদেশ সভাপতি হওয়ার পর দলের অনুশাসন নিয়ে কঠোর অবস্থান নিলেও তিনি কতদিন সভাপতি পদে থাকবেন সে নিয়েও শঙ্কা রয়েছে। তার মতে পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস ভালো ফল প্রদর্শন করবে। অপরদিকে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের সুপ্রিম কোর্টকে ধর্মযুদ্ধে উস্কানি ও গৃহযুদ্ধের জন্য দায়ী বলার মন্তব্যে রাজনৈতিক তরজা তুঙ্গে। তিনি দাবি করেন, সুপ্রিম কোর্ট নিজের সীমা ছাড়াচ্ছে। রাষ্ট্রপতি ও সংসদকে নির্দেশ দেওয়ার অধিকার কিভাবে আদালতের? রাজ্যপাল ও রাষ্ট্রপতির বিল অনুমোদনের সময়সীমা নির্ধারণ এবং ওয়াকফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের বিরোধিতা করে তিনি এই মন্তব্য করেন।
উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সম্প্রতি সুপ্রিম কোর্টের সুপার পার্লামেন্ট ভাবনার সমালোচনা করেছেন। বিজেপি সভাপতি জেপি নাড্ডা দুবের মন্তব্যকে ব্যক্তিগত বলে দায় ঝেড়েছেন। তিনি বলেন, আমরা বিচার বিভাগকে সম্মান করি, এই মন্তব্য দলের অবস্থান নয়। তবে কংগ্রেস নেতা শ্রীনিবাস বিবি পাল্টা দাবি করেন, দলের নির্দেশ ছাড়া এমন মন্তব্য অসম্ভব। প্রাক্তন বিচারপতি অশোক কুমার গঙ্গোপাধ্যায় বলেন, সুপ্রিম কোর্ট সংবিধান রক্ষায় কাজ করছে, এতে গণতন্ত্রই শক্তিশালী হয়। এই বিতর্ক সংসদের আসন্ন অধিবেশনে আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে। ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গ, কেরল সহ বিভিন্ন রাজ্যে বিক্ষোভ এবং সুপ্রিম কোর্টের নির্দেশ রাজনৈতিক উত্তেজনাকে আরও জটিল করেছে। এদিকে নিশিকান্তের সঙ্গে সমালোচনায় যোগ দিয়েছেন আরও এক বিজেপি সাংসদ, উত্তরপ্রদেশের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি সাংসদ দীনেশ শর্মা। শীর্ষ আদালতের সমালোচনা করে বলেন, সংবিধানে বর্ণিত নিয়ম অনুযায়ী সংসদ ও রাষ্ট্রপতিকে পরিচালনা করার মতো অধিকার কারণেই রাষ্ট্রপতি ইতিমধ্যেই ওয়াকফ বিলে অনুমোদন দিয়েছেন। প্রেসিডেন্টই সর্বেসর্বা, তাকে চ্যালেঞ্জ করার অধিকার কারণেই। যদিও দুই সাংসদকে সতর্ক করে জেপি নাড্ডা এদিন স্পষ্টতই জানালেন, বিচার ব্যবস্থা ও প্রধান বিচারপতিকে নিয়ে বিজেপির দুই সাংসদ নিশিকান্ত দুবে ও দীনেশ শর্মার মন্তব্য বিজেপি সমর্থন করে না, এগুলি তাদের ব্যক্তিগত মন্তব্য, বিজেপি তাতে একেবারেই সহমত নয়। তাদের ওই মন্তব্য পুরোদমে প্রত্যাখ্যান করছে বিজেপি। ভারতের বিচার ব্যবস্থার প্রতি বরাবর সম্মান ও আস্থা রেখেছে বিজেপি। সুপ্রিম কোর্টের দেওয়া রায় অক্ষরে অক্ষরে মেনে চলেছে দল। গণতন্ত্রের অবিচ্ছেদ্য অঙ্গ সুপ্রিম কোর্ট ও সংবিধানের রক্ষাকর্তা। শনিবার সুপ্রিম কোর্টের সমালোচনা করে প্রথমে এক্সে পোস্ট করে ও সংবাদ সংস্থার সামনে বিতর্কিত মন্তব্য করেন নিশিকান্ত দুবে। তার কথা অনুযায়ী সুপ্রিম কোর্টে যদি সমস্ত আইন কানুন প্রণয়ন করবে, তাহলে দেশে সংসদ থাকার কোনো প্রয়োজন পড়ে না। দেশে গৃহযুদ্ধের পরিস্থিতির জন্য প্রধান বিচারপতি সঞ্জীব খান্না দায়ী বলে বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি সাংসদ। শীর্ষ আদালতে ওয়াকফ আইন নিয়ে শুনানি চলছে, এরই মাঝে নিশিকান্তের এহেন মন্তব্যে স্বাভাবিকভাবেই তীব্র বিতর্ক চড়ায়। এখানেই থেমে থাকেননি নিশিকান্ত, তার আরও দাবি, শীর্ষ আদালতের শুধু একটাই কাজ, মুখ দেখাও আইন দেখাবো। সুপ্রিম কোর্ট নিজস্ব সীমা ছাড়িয়ে গিয়েছে, যদিও সব কিছুর জন্যই বরাবর সুপ্রিম কোর্টে ছুটতে হয়, তাহলে দেশের সংসদ বা বিধানসভা বন্ধই করে দেওয়া উচিত। দেশের সমস্ত অশান্তির জন্য দায়ী প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। পাঁচ মে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত ওয়াকফ আইনের বিতর্কিত অংশগুলিতে আপাতত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আর সেই আবহেই বিতর্কিত মন্তব্য করে বসলেন বিজেপি সাংসদ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।